আসলে বয়ান তো আপনারাও কম জানেন না জিকিরের ফজিলাত আপনারাও কম জানেন না নামাজের প্রয়োজন নামাজ পড়লে লাভ তাও জানেন পড়েন না কেন জিকিরের ফজিলাত জানেন করেন না কেন মানুষের দান করলে লাভ জানেন করেন না কেন একমাত্র কারণ কার জিকির করবেন করবেন তাকে চিনেন না যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে চিনতে পারলেই সে হবে মানুষ আমরা এখন সুরাতে মানুষ রহমতের নবীয় যেই আকৃতির আবুজাহালেরও আকৃতি এক নবীর দুই চখ আবু জাহালেরও দুই চখ কিন্তু আবু জাহেল মানুষ আর রহমতের নবীর কোনো তুলনা গরবা সোরাত আদমি সাবুদে আহমদবু জাহাল হামেক সাবুদে যারা আসল মানুষ এরা আমার নবীর আদর্শকে এমন ভাবে আক্রাইয়া ধরেছে সাহাবি দুনিয়াওয়ালাদের দাওয়াতে হাজির খানার পেলেট দিছে তিনি পকেট থেকে বের করে দস্তার খান বিছাই খানা পরে যায় উঠাইয়া খায় দুনিয়াদারেরা বলে এটা তো অভদ্রতা সাহাবী চিৎকার দিয়া বললেন আমি কি এই আহমদ দুনিয়াদার মূর্খদের কারণে আমার কলিজার হাবি রহমতের নবীর সুন্নতকে কে দিব রহমতের নবীর সুন্নতের মধ্যে এত মজা এত মজা দুনিয়াদারেরা বুঝবে না চোখের সামনে পর্দা পড়ে গেছে চোখের সামনে পর্দা কলবের সামনে গুনাহের পর্দা লাগানো বলে নামাজ ভালো লাগে না জিকির ভালো লাগে না ভালো লাগে না যদি ভালোই লাগতো তাহলে নামাজ পড়ে না কেন নির্বাচনের আগেই শুধু মাঝে মাঝে মসজিদে যায় কেন এটা তো আল্লাহর জন্য না এটা কি আল্লাহর জন্য এই সমস্ত নামাজিরে আল্লাহ কি কয় আরিউকান্তিবুব فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين فويل للمصلين نمازي مسلِّين الجنه ويل نمق جهنم سبني যেই নামাজে মানুষ জান্নাত পাবে বিনা হিসাবে সেই নামাজ সম্পর্কে আবার আল্লাহ নিজেই বলেন ভাওয়াইলুল্লিল নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান নাম কোন নামাজি নামাজ পরে নামাজের ভেতরে রুহ নাই বডির মধ্যে রুহু নাই মানুষ বলবে না বলবে মানুষের লাশ তাহলে নামাজ পড়ি না রুহু নাই এটা নামাজ না নামাজের একটা লাশ ফর্মালিটি মেনটেন করে এই নামাজ দিয়া বান্দা তোমার থেকে বাঁচা যাবে না পাওয়া যাবে না আল্লাহ মানি করে বললেন কেমন নামাজ তোমার নামাজ তোমাকে কই নিবে কোথায় নিবে আরে মিয়া আপনি শুধু নামাজ পড়িয়া জাহান নামে যাবেন এই জন্য টেনশনে আছেন আবু হরায়রা কি বলেন তের ময়দান যেদিন হয়ে যাবে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে ভাতের মারের মতো ফুলবে জমিনটা গরমে মাটির জমিন তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুনাগার গুলো কোথায় সব আমার পেটে দাও বড় ক্ষুধা লাগছে আল্লাহ বলবে অপেক্ষা কর আমি বিচার করা মাত্র তোকে দিয়ে দিব সব গুণাগার গুলো জাহান নাম থামে না আল্লাহ অর্ডার করবে বিচারটা করতে দাও জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাও এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস তারা ধরে টানবে জাহান নামকে ধরে রাখতে পারে না জাহান নামের চিৎকারে হাসুরের মাঠটা থরথর করে কেঁপে উঠবে ওদিকে আমার আল্লাহ রাগ লিমানিল মুলকুল যাও কঠিন হালাত হবে হাসরের ময়দান এনে নবীর উম্মত ওই হাসরের মাঠে সব উলঙ্গ দাঁড়াবে নবীরা কান্না করতে থাকবেন এরে নবীর উম্মতের দল ওই নামাজ যেই নামাজ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না গুনাহ থেকে বাঁচাতে পারে না ওই নামাজ তোমাকে জাহান্নাম থেকেও বাঁচাতে পারবে না যেই নামাজে তোমাকে গুনার থেকে বাঁচাতে পারে না ওই নামাজ তোমাকে জাহান নাম থেকেও বাঁচাতে আর যেই নামাজ পড়ার কারণে এখন মিথ্যা বলো না মিথ্যা থেকে নামাজ বাঁচায় দিছে নামাজের কারণে এখন জবান থেকে গিবত বন্ধ নামাজ তোমার গিবত বন্ধ করায় দিছে নামাজ তোমাকে গুনা থেকে বাঁচায় দিস ইনশাউল্লাহ ওই নামাজ তোমাকে জাহান নাম থেকেও বাঁচায় জান্নাত দিবে মানুষ হতে পারি নাই দাবি করি তো অনেক কিছু আল্লাহ তাআলা বলেন আমি মানুষ দুনিয়াতে বানাইয়া সর্বোচ্চ শ্রেষ্ঠ মর্যাদা দান করেছি আমি আল্লাহ এদের জন্য পিওর খানার আয়োজন করেছি মানুষের মতো শ্রেষ্ঠ মর্যাদার আর কোন প্রাণী বানাই নাই এবার এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আমি দুইটা পদ্ধতি দিছি কয়টা একটা পদ্ধতি থিউরিক্যাল আর একটা পদ্ধতি প্রাকুরিক্যাল পদ্ধতির নাম কিতাব আর প্র্যাকটিক্যাল পদ্ধতির নাম আল্লাহর আল্লাহর দাও কিতাব দাও সিলেকশন করা ব্যক্তি সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লী আর আল্লাহর যত কিতাব দিয়েছে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুলকারী নবী নাই নাই আছে না আল্লাহ কায় এখন আমি তো নাই রসুল বলেন আরে আমার রসুল আমি তো নাই আল্লাহ কায় রসুল আপনি বলে দেন রসুলের অবর্তমানে কেয়ামত পর্যন্ত রসুলের দায়িত্ব পালন করবেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কারা আচ্ছা আসেন রসুল যখন দুনিয়াতে আসেন মক্কা নগরীতে এসে দেখলেন নবীজি দেখতেছেন এর আগের অবস্থা খারাপ নারীদের এলাকার মানুষ পছন্দ করে না বিধবা নারীকে এলাকা ছাড়িয়া দূরে সরাইয়া দেয় কন্যাদেরকে বাবা নিজে গলা টিপে মেরে ফেলে এমন এক খারাপ চরিত্রহীন সমাজ ল্যাংটা হইয়া নারী আর পুরুষ একসাথে বাইতুল্লার দেওয়াল তওয়াফ করে কোনো পশু জবাই করতে গেলে রক্তটা নিয়ে বাইতুল্লার দেওয়ালে মাইকা দেয় মনে করে কোরবানি কবুল আল্লাহ আয়াদিয়া বললেন লাইয়ানা লাল্লাহ আলু নুমুহা ওয়ালা দিমা উহা ওলা কিয়না আলুহু তাকওয়া মিনকম নমি জানা এ তোদের রক্ত কষ্ট পশু আমার কাছে পৌঁছে না হৌসে তরম তোরের তাকয়া হারকে দারাদ হৌ ফে হাম দার দিল মাদ জন্মদুল্ম ওয়া তেহ রহমতের নবী চল্লিশ বছর পর্যন্ত খালি দেখে ও কান্দা খায় মিথ্যা বলে মানুষ মারে চুরি করে ডাকাতি করে ও পেনে জেনা করে নবী দেখতেছেন চল্লিশ বছর পর্যন্ত কিছু বলেন বরং ঘৃণাও করে না এরা যখন আসে নবী হাসি দেয় সালাম এদের সাথে বুকে বুক লাগায় এদের সাথে ব্যবহার আচরণ খুব ভালো চল্লিশ বছর পর্যন্ত নবী না এর থেকে ফিরে যাও নামাজ পড়ো রোজা রাখো তেলাওয়াত করো কিচ্ছু না চল্লিশ বছর পরে আল্লাহ কোরআন দিলেন দাওয়াত শুরু হয়ে গেল মানুষের দাওয়াত দেয় এক আল্লাহ ইবাদত করো আল্লাহর ইবাদত করো আল্লাহ কয়জন এক আল্লাহর ইবাদত করো সবাই শুনে বলে না কোন আল্লাহ আল্লাহরে দেখাও ওই যে আসমানের মালিক জমিনের মালিক ও বহু কথা আপনারা জানেন কিছুদিন পরে নবীজি বলেন রহমানের ইবাদত করো কার তো ওই হুদা ও জাইনা শুইনা রসুলকে প্রশ্ন করত আটকানোর জন্য কি জন্য আমি সমাজে কিছু মানুষ আছে না হুজুর দেখলেই সান্দি গরম হুদা আটকাইব কইব মুসা নবীর মায়ের নাম ডাকন তো তো হুজুরের তো মনে নাই হুজুর কো আচ্ছা পরে কো মন সাহেব দোকানে গিয়া কে এই হুজুরের চিনো কিচ্ছু পারে না এই জন্য মসজিদেও যাই না আছে না নাই কিছু বেয়াদব আছে না নাই এগুলো কেন শিয়ালের হাতে মুরগি দিলে যা হয় মসজিদ মাদ্রাসা ধর্মের চাবি সুৎকর ঘুস্কর বেনামাজির হাতে দিলে তাই হয় আল্লাহ আমার রহমতের নবী বলতেন এক আল্লাহরে তাওহীদের বাণী বলে রহমানের বাদাত করো মসেরা কয় দেখ শুনি এতদিন এক আল্লাহর কথা কইয়া আমি দুইজন বানাইছি

রহমান হলেন তিনি মানুষ কোরআন শিখাইলেন যিনি রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি রহমান হলেন তিনি বয়ান শিখাইলেন যিনি আর রহমান আল্লামাল কোরআন আল্লাহ বলতে গিয়া বললেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি বাস্তবে তার উল্টা আল্লাহ আগে মানুষ বানাইয়া দুনিয়ায় পাঠাইছেন এরপরে আমরা বড় হইয়া কোরআন শিখছি সৃষ্টি আগে শিক্ষা পরে কোরআন আগে শিখছি না আগে সৃষ্টি আগে সৃষ্টি আল্লাহ কয় না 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 আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ সৃষ্টি করেছি আর রহমান ও আল্লাহ আপনি উল্টা বললেন কেন আল্লাহ পাক জবাব দেয় মুফাসরিনে ক্রাম লিখেন রসুলের থেকে ব্যাখ্যা সাহাবা ক্রাম থেকে ব্যাখ্যা আল্লাহর কাছে সব মানুষের দাম নাই সব মানুষের কপালে জান্নাত নাই হিন্দুরাও মানুষ বৌদ্ধরাও আদম নবীর সন্তান সব মানুষ বদ্ধরাও আদম নবীর সন্তান হিসাবে মানুষ ইহুদিরা আদম নবীর সন্তান হিসাবে মানুষ এই মানুষের দাম নাই আল্লাহর কাছে বংশগত মানুষের দাম নাই আল্লাহর কাছে জন্মগত মানুষের দাম নাই একদল মানুষ আল্লাহর কাছে দামি ওই মানুষ হলো গুণের মানুষ আদর্শের মানুষ কিসের মানুষ গুনের মানুষ কিসের মানুষ গুণের মানুষ এবার গুণের মানুষ কারে কয় বোঝার জন্য একটা মূল নীতি যে যেই জিনিস বানায় যে যেই জিনিস বানায় এমনি না কোনো কাজের জন্য তাহলে যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজটা হলো ওই জিনিসের গুণ ওই কাজ হলো মাইকওয়ালা মাইক বানাইছে কেন আওয়াজ না দেওয়ার জন্য দেওয়ার জন্য তো মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতিওয়ালা বাতি বানাইছে কেন আলো দেওয়ার জন্য বাতির গুণ আলো দেওয়া পাখাওয়ালা পাখা বানাইছে কেন বাতাস দেওয়ার জন্য পাখার গুণ বাতাস বুঝেননি কথা তাহলে মাইকের গুণ আওয়াজ দেওয়া যদি মাইক আওয়াজ না দেয় সবাই বলবে এটাকে ফেলে দাও গুণের মাইক বাতি বানাইছে আলো দেওয়ার জন্য যদি বাতি আলো না দেয় বলবে ভেঙ্গে ফেল এটা গুণের বাতি না পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য বাতাস যদি পাখা না দেয় বলবে এটা ফেলে দাও এটা গুণের পাখা তাহলে বানানেওয়ালা বস্তুটাকে যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো বস্তুটার মানুষ বানাইছে কে কি কাজের জন্য বিড়ি টানার জন্য কি জন্য বানাইছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইন্নানি ইআবুদুন মানুষ কি জন্য বানাইছেন ইবাদাতের জন্য বলেন মানুষের গুণ কি মানুষের গুণ কি हमको কাজ কি এবাদত এবাদত হলো মানুষের গুণ এবাদত এবাদত কি জিনিস বিড়িটা নাও এবাদত হ্যাঁ ভালো করে বুঝার চেষ্টা করেন আল্লাহ মানুষ বানাইছেন এবাদতের জন্য এবাদত কি অনেকে মনে করে নামাজ পড়া এবাদত তসবি পড়া এবাদত এবাদাত মানি পাগড়ি লাগাও মসজিদে যাও বসে বসে জিকির করো তেলাওয়াত করো তাবিজ লেখো মাঠে নাইমো না আছে না নাই মানুষ মনে করে কিন্তু এ বাধাত কি জিনিস বুঝে না জীবনে যা করবে যা বলবে সবে সব সবে বাধা ঘুমাবেন এ বাধান বাজারে যাবে নে রাষ্ট্র চালাবে নে বাধান সংসার চালাবে নে বাধান খানা খাবে নে বাধান রোজা রাখবেন নে ব্যবসা করে নে বাধান চাকরি করে নে বাধান লেখাপড়া করে নে বাধান হাসবেন তাও এবাদত কান্না করবেন এবাদত কাউকে দুশ্মন ভাববেন এবাদত কাউকে বন্ধু মনে করবেন এবাদত মন গড়া সব কিছু হতে হবে রসুলের আদর্শ অনুযায়ী রসুলের আদর্শ বাদ দিয়ে নামাজ পড়বেন নামাজের কোনো লাভ বিফল রসুলের আদর্শ বাদ দিয়ে রোজা রাখবেন রোজা কবুল হবে রাসূলের আদর্শ লাগাইয়া ব্যবসা করবেন জান্নাত রেডি জান্নাত রেডি নবী কয় আ তাজিদু সুদুল আমিন মা আন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন যারা সত্যভাবে ব্যবসা করবে এরা নবীদের সাথে জান্নাতে থাকবে সুবহানাল্লাহ যারা দুই নাম্বারই করব এক জন নুত আল্লাহ কইছে ওয়াইলুল ব্যবসায় যারা ভেজাল করবি তোদের জন্য ওয়াইল মনে আছে নি ওয়াইল ওয়াইল নামক জাহান নাম নামাজির জন্য ওয়াইল নামক জাহান নাম ব্যবসায়ী ধোকাবাজের জন্য কোন ব্যবসায়ী ধোকাবাজ এটা নগদ চিনার জন্য দেখবেন সাইনবোর্ড লাগানো বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যদি দেখেন লেখা ধোকাবাজ এই ব্যবসায়ী তাজা ধোকাবাজ তাজা ওর অন্তর খারাপ ওর ব্যবসা হারাম ওর সব কিছু নষ্ট আর যারা সব ব্যবসায়ী তারা লাগবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় এই রকম সাইনবোর্ডওয়ালা ব্যবসায়ী ঢাকাতে আছে না নাই আমার জানা মতে হাজার হাজার আছে লেখা আছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর যারা দুই নাম্বার এলাকায় বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় এরপর আবার স্টিকার বানাইছে লজ্জা দিবেন না কি লজ্জা লয়ে বয়ে রয়েছে বয়ে রইছে আমাকে বাকি চাহিয়া লজ্জা দিবেন আমি নাম্বার সারাই তর আল্লাহ হেদা আবদান করুন আল্লাহ হেদা আবদান করুন একটা দোকানদারের নাম আমাকে নাম আমাকে বলেন যে দোকানে ব্যবসা করতে গিয়া বাকি হয় না কিভাবে আপন থাকে না খুব কাছের লোক থাকে না যে টাকা অদা মতো দিয়ে দিবে তাকে বাকি দিবে না কেন কেনই ধোকাবাজি বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না এই স্লোগান তো রসুলের আদর্শের না রসুলের দুঃশ্মনই স্লোগান ইসলাম মানি শান্তি ইসলাম মানই একমাত্র শান্তির ঠিকানা ইসলাম সারা শান্তির দ্বিতীয় কোনো ঠিকানায় জমিনে নাই শান্তির ঠিকানার নাম কি যতদিন পর্যন্ত জমিনে ইসলাম আসবে না ততদিন পর্যন্ত কেউ দেখবে না চাপা চাপাবাজি করতে পারবে শান্তি কপালে দেখবে আর রহমান আল্লাহ আগে মানুষ বানাইছেন না কোরআন আল্লাহ শিখাইছেন আল্লাহেন মানুষের গুণ হল এ এই মনাজার দিয়ে দেবো কারো জ্যৈষ্ঠ মাস কারো সর্বনাশ মরাডারে মানো কেন কয় লরে কেন খারাপ লাগলে বলেন দোয়া করে দিই কয় ভাই আপনার দাওয়াত কাল আলহামদুলিল্লাহ কয় আপনার বাড়ি কা নৌজুমিল্লা আর একটু সামনে আগাবো মানুষের গুণ কি এবার জীবনে যা করবেন সব এবার কার আদর্শে যুবকরা মনে আছে ব্যানার বানাবি ব্যানার বানাইতে বুঝি না ব্যানার দুই ফিট তিন ফিট ব্যানারের স্লোগান কি দুনিয়ার সবার আদর্শ না পাক মদিনাওয়ালা রসুলের আদর্শই আর সব না পাক অতএব রসুলের আদর্শ যেখানে নাই ঘরে নাই ঘর না পাক রসুলের আদর্শ ব্যক্তির মধ্যে নাই ব্যক্তি না পাক রসুলের আদর্শ সমাজে নাই সমাজ না পাক রসুলের আদর্শ রাজনীতিতে নাই রাজনীতি না পাক রাজনীতি নাপাক আল্লাহ হেদায়াত দান করুন রসুলের আদর্শ নাই এমন কোন কাজ নাই রসুলের আদর্শ নাই এমন কোন কাজ রসুলের আদর্শ অর্থনীতি চালু করো খোদার কস রসুলের আদর্শের অর্থনীতি চালু যদি হয় আমার দেশে ভিক্ষুকের ভিক্ষা করার প্রয়োজন হবে না